আসসালামু আলাইকুম, স্বাগত জানাই লক্ষণ সাহার জমিদার বাড়ির সামনে থেকে, যার অবস্থান নরসিংদী জেলার পলাশ উপজেলার ডাঙ্গা এলাকায়। আজকের ভিডিওতে আপনাদেরকে এই প্রাচীন বাড়িটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব, সাথে সাথে আলোচনা করব যদি আপনারা এখানে এসে এই বাড়িটি দেখতে চান তাহলে কিভাবে আসবেন। ঢাকা বা তার পার্শ্ববর্তী জেলা থেকে একদিনেই ঘুরে যেতে পারবেন এই লক্ষণ সাহার জমিদার বাড়ি থেকে। প্রথমে আপনাকে নরসিংদী জেলার পাঁচদোনা মোড়ে আসতে হবে। সেখান থেকে অটো বা রিক্সায় করে ডাঙ্গা বাজার হয়ে খুব সহজেই এই জমিদার বাড়ির সামনে পৌঁছাতে পারবেন। লক্ষণ সাহার জমিদার বাড়ি, যা স্থানীয়দের কাছে উকিল বাড়ি নামে পরিচিত। জমিদার লক্ষণ সাহা এই জমিদার বংশের মূল গোড়াপত্তনকারী। তবে কবে নাগাদ এই জমিদার বংশ এবং জমিদার বাড়িটি প্রতিষ্ঠিত হয়েছে তার সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি।
এটা হলো মূল ভবন এবং এই ভবনটা দুইতলা। আর এই ভবনের ভিতর সাইড হলো এই পাশে। এখানে একটা গেট আছে, আমরা গেট দিয়ে ভিতরে ঢুকি এবং দেখি ভিতরে কি আছে। সামনে একটা সিঁড়ি আছে এবং পিছনেও সিঁড়ি আছে। বর্তমান সময়ে সামনের সিঁড়িটা বন্ধ আছে, যার জন্য এই পেছনের সিঁড়ি দিয়ে আসলাম। ঘরগুলো একেবারে ফাঁকা, অন্ধকার, কিছু বোঝা যাচ্ছে না। এই দেখেন বাড়ির রুমগুলো পরিত্যক্ত অবস্থায় আছে। ভিতরে ঢুকলাম না, ভিতরের পরিবেশটা খুব একটা ভালো না। শুধু ওপরে উঠে আপনাদেরকে একটু দেখাবো। ওপরে যে রুমগুলো আছে এই রুমগুলো এখনও পরিষ্কার পরিচ্ছন্ন আছে। মনে হচ্ছে যে কিছুদিন আগেও এই রুমগুলো ব্যবহার করেছে। যে একটা বড় বারান্দা, এই বারান্দা থেকে এই বাড়ির সামনে সব দেখা যায়। এই ভবনের সামনে যে কয়টা রুম আছে প্রত্যেকটা রুমের সামনে এই ধরনের ছোট একটা বারান্দা করে দেওয়া আছে। এই লক্ষণ সাহার জমিদার বাড়িতে দেশের বিভিন্ন জেলা থেকে মানুষ ঘুরতে আসে বা দেখতে আসে। আর এখানে এসে ব্রাহ্মণবাড়িয়ার এক ভাইকে পেলাম। তো ভাইয়ের সাথে কথা হলো এবং খুব ভালো লাগলো। তো ভাইয়ের মুখ থেকে শুনবো যে উনি এখানে কেন এসেছে। ভাই কেন আসছেন?
বাড়িটা ঘুরে দেখার জন্য অনেকদিন যাবৎ শুনতেছি।
মানে ঘুরে বেড়ালে বা ভ্রমণ করলে মন ভালো থাকে, আর সেই উদ্দেশ্যেই আপনারা ঘুরতে আসছেন।
হুম। জি। সবাইকে বলবো ভ্রমণ করার জন্য এবং ঘুরে দেখার জন্য। দেশে অনেক জায়গা আছে ঘুরে দেখার মতন।
তো ভাইয়ের কথা হলো যে আমাদের দেশে অনেক জায়গা আছে ঘুরে দেখার মতো, আপনারা প্রত্যেকেই ঘুরে বেড়ান এবং ঘুরে ঘুরে আমাদের দেশকে দেখুন, তাই তো?
লক্ষণ সাহার জমিদার বাড়িটি কারুকার্যমণ্ডিত দ্বিতল বিশিষ্ট একটি ভবন।
ভবনের মেঝেতে কোষ্ঠী পাথর দিয়ে ঢালাই করা হয়েছিল, কিন্তু এখন তার বোঝা যায় না। ছোট ছোট কারুকার্য খচিত দালান, বাগানবাড়ি, শান বাঁধানো পুকুরঘাট সে আমলে আলিশান এক ব্যাপার ছিল।
আমরা কিন্তু অনেক অপেক্ষায় আছি, মানে অপেক্ষাটা এরকম যে আমরা কিছুদিনের মধ্যে আমাদের ভ্রমণ সঙ্গী সাইফুল ভাইকে হারাতে যাচ্ছি।
লক্ষণ সাহার ছিল তিন পুত্র সন্তান। এদের মধ্যে ছোট ছেলে ভারত ভাগের সময় ভারতে চলে যান। এরপর বাংলাদেশ স্বাধীন হওয়ার অল্প কিছুদিন পূর্বে বড় ছেলেও ভারতে পাড়ি জমায়। বাংলাদেশে থেকে যান মেঝ ছেলে। মেঝ ছেলের ছিল এক পুত্র সন্তান, যার নাম ছিল বৌদ্ধনারায়ণ সাহা। তখন এই বৌদ্ধনারায়ণ সাহা পরবর্তীতে আহমদ আলী নামক এক ব্যক্তির নিকট এই বাড়িটি বিক্রি করে দেন। আর আহমদ আলী সাহেব পেশায় একজন উকিল ছিলেন, যার কারণে বর্তমানে অনেকেই এই বাড়িটিকে উকিল বাড়ি নামেও চিনে থাকে। কারুকার্য খচিত নজরকাড়া এই লক্ষণ সাহার জমিদার বাড়ির সামনে থেকে আজকের মতন বিদায় নেব। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।